আমার রসুল বলে দিলেন, বান্দা যখন ফরজ ইবাদত করে করে আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, আল্লাহ খুশি হয়ে যায়। আমি আমার বান্দাকে হুকুম করেছিলাম, বান্দা পালন করেছে। এরপরে বান্দা যখন নফল ইবাদতের মাধ্যমে প্রবেশ করে আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, এখানে একটা পয়েন্ট আছে, নাওয়াইতু আনুসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতের নাফলে, এই নফল না কোন নফল, এটা একটু বুঝে নেওয়ার দরকার আছে। এই নফল ইবাদতের দ্বারা বান্দা যখন আমার নিকটবর্তী হতে চায়, আমি আল্লাহ আর দূরে থাকি না, আমার নূরের বাহু বাড়িয়ে দিয়ে বান্দাকে আমার কাছে টেনে লই। সুবহানাল্লাহ বলবেন না? কাছে টেনে কি করি? সে আমার হয়ে যায়, আমি তার হয়ে যাই, আমি ওই বান্দার হাত হয়ে যাই যার দ্বারা বান্দা কিছু ধরে, আমি বান্দার পা হয়ে যাই যার দ্বারা বান্দা চলাচল করে, আমি বান্দার জবান হয়ে যাই যার দ্বারা বান্দা কথা বলে, আমি বান্দার চক্ষু হয়ে যাই যার দ্বারা বান্দা দেখে, আমি বান্দার কর্ণ হয়ে যাই যার দ্বারা শ্রবণ করে। আমি আল্লাহ আর আমার সেবক, তার মধ্যে কোনো ব্যবধান থাকে না। এই হলো আল্লাহর ওলিদের নমুনা। তাহলে হাত আমার নাই, পা আমার নাই, চক্ষু আমার নাই, জবান আমার নাই, কর্ণ আমার নাই, সব কি হয়ে গেছে? সামিউন আল্লাহর সামিউন হয়ে গিয়েছে, বাসিরুন আল্লাহর বাসিরুন হয়ে গিয়েছে, কালিমুন আল্লাহর কালিমুন হয়ে গিয়েছে। তাহলে ওই জবান দিয়ে কে বলে? তাদের দোয়া কবুল হয়, ঠিক কিনা? তারা অভিশাপ দিল সেটা কবুল হয়, ঠিক কিনা? আমার তো হয় না। কেন হয় না? নিশ্চয়ই আমার মধ্যে দূরত্ব এখনো আছে। আল্লাহ তো বলেছেন তোমরা সালাতে দণ্ডায়মান হও, প্রথমে জোড়ায় জোড়ায়, পরে একা একা। এটা আমরা কি মাসালা দিছি জানেন? খুব সুন্দর মাসালা। মানে পুঁটি মাছ আর রুই মাছ কি এক দামে বিক্রি হয়? কথা বলবেন না আপনারা? কি শহীদ? রুই মাছ আর পুঁটি মাছ কি এক দামে বিক্রি হয়? তো দেখবেন যে পুঁটি মাছ যদি একটু সস্তা পাওয়া যায় সেখানে ভিড় জমে যায়, ঠিক কিনা? রুই মাছের কাছে লোক সংখ্যা কিন্তু কম, কম হইলেও 250-300 টাকা কেজি, সবাই তো আর কিনতে পারবে না, সেখানে ভিড়টা একটু কমই থাকে। তো যেটা কষ্টের এবাদত ওখানে লোক সংখ্যা একটু কমই থাকে, যেটা রেডিমেড এবাদত ওখানে কিন্তু ভিড় জমে, ঠিক আছে না? যদি মনে করে যে এই 100 ইট যদি দিয়ে দাও তুমি জান্নাত 10টা পাইয়ে যাও, আপনি বসে বসে তো ভাববেন মাশাল্লাহ 100 ইট না 1000 টাকাই নেবে, না 10,000 টাকাই নেবে। 10টা জান্নাত হুজুরা তো মিথ্যা কথা বলে না, কিনে রেখে যায়, দেখবেন যে বিল লেগে গেছে আর মার হাবার জোর করে গেছে। এইটাই তো চলতেছে আমাদের ওয়াজ মাহফিলে, ঠিক কিনা? মার্কেট লেগে গেছে, বেড়ে গেছে কাগজপত্র। আল্লাহর রসুল যেটাকে সবচেয়ে ঘৃণা করেছে ভিক্ষা করা, আর আমাদের মধ্যে একটা দল ওইটাকে সবচেয়ে বড় পুঁজি করে পথে নেমে গেছে, ঠিক কিনা? তারা রসুলের পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে।
হ্যাঁ, আল্লাহ রসুল যেটা ঘৃণা করেছেন আমরা সেটাকে দুধ দিয়ে ধোয়াইয়ে গড়াই না আপন করে ওইটার পুঁজি করেছি। এটা চিনে চিনে পথ চলবে, তাহলে ইহদিনা সিরাতাল মুস্তাকিমটা আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। অনেকেই হুমকি দেয়, হামকি দেয় আমাকে, আপনি একটু থেমে যান, আমাদেরকে এইভাবে বললেন না, যে কোনো সময় ফুট হয়ে যাবে না। আমি ভবে এসেছি, চলেই যেতে হবে। ইমাম হুসাইন সত্যকে প্রতিষ্ঠিত করতে গলা কাটিয়ে দিয়েছে, লম্পট এজিদকে মেনে নেয় নাই। কথা ঠিক কিনা? যদি হুসাইন ইসলামকে ধরতে চান, আহলে বায়াতকে ভালোবাসেন, আল্লাহর ওলিদের ভালোবাসেন, তাহলে ওহাবি খারেজিদেরকে আমরা কখনো মেনে নিতে পারি নাই, কারণ তারা আমার নবীকে দুশ্মন বানিয়ে ফেলেছে। আমার নবী যাহা পছন্দ করেন নাই এটাই তারা মার্কেটে মার্কেটিং করে ফেলেছে, ঠিক কিনা?